বিজ্ঞানী_মিনকু ও সূর্য ওঠা ডোবার কাহিনী। একটা সুন্দর সকাল। জঙ্গলে চারদিকে পাখির ডাক, গাছের পাতায় শিশির, নদীর ধারে হাতিদের জল খেলা। সবাই নিজের কাজে ব্যস্ত। তোতা ফল খুঁজছে, বানরেরা লাফাচ্ছে, হরিণরা ঘাস খাচ্ছে। কিন্তু আজ কিছুটা আলাদা। তোতা হঠাৎ আকাশের দিকে তাকিয়ে বলল, আরে, সূর্যটা আজ তো অনেক দেরিতে উঠল না? হরিণ মাথা চুলকে বলল, হ্যাঁ, আর কাল তো আবার অনেক তাড়াতাড়ি ডুবে গেল। সূর্যটা এমন করছে কেন? সব প্রাণী অবাক হয়ে একে অপরের দিকে তাকাল। ঠিক তখনই গাছের ডাল থেকে ঝাঁপ দিয়ে নামল আমাদের প্রিয় বিজ্ঞানী মিনকু। মিনকু হাসতে হাসতে বলল, ওহ, সূর্যের রহস্য জানতে চাও? তাহলে এসো, আজ তোমাদের একটা মজার বিজ্ঞান শেখাই। রাতে মিনকু তার ছোট ঘরে একটা বল রাখল টেবিলের ওপর। বলটার চারপাশে ঘোরাঘুরি করছে তার ছোট টর্চ লাইট, সেটাই সূর্য। সে বলটাকে ধীরে ধীরে ঘোরাতে লাগল। একদিকে আলো পড়ছে, আর একদিকটা অন্ধকার। মিনকু বলল, হুম, বুঝতে পারছি ব্যাপারটা। পরের সকালে সে সব প্রাণীকে এক জায়গায় জড়ো করল। বন্ধুরা, মিনকু বলল, আমরা সবাই ভাবি সূর্য ওঠে আর ডোবে, কিন্তু আসলে সূর্য ওঠে না, সূর্য ডোবে না, আমরা নিজেরাই ঘুরি। সব প্রাণী অবাক হয়ে বলল, কি বলছো মিনকু? মিনকু বলল, দেখো, এই বলটা হলো পৃথিবী, আর ওদিকে যে আলোটা দেখছ সেটা সূর্য। সে বলটা ধীরে ধীরে ঘুরিয়ে দেখালো। যখন পৃথিবীর এই দিক সূর্যের মুখোমুখি থাকে, তখন সূর্যের আলো আসে, তখন দিন। আর যখন পৃথিবী ঘুরে পৃথিবীর বিপরীত দিকে চলে যায়, তখন আলো আসে না, তখন রাত। পাখিরা বলল, তাহলে আমরা আসলে সূর্যের চারপাশে ঘুরছি? মিনকু মাথা নেড়ে বলল, না না, সেটা আলাদা গতি, সেটা পরে বলবো। আজ আমি যেটা বলছি সেটা হলো পৃথিবীর আবর্তন গতি। সব প্রাণী কৌতূহল ভরে বলল, আবর্তন গতি মানে কি? মিনকু হাসল, যখন পৃথিবী নিজের অক্ষের চারপাশে ঘোরে, সেটাকেই বলে আবর্তন গতি। এই ঘূর্ণনের কারণেই আমরা সূর্যকে ওঠা ডোবা মনে করি। আসলে আমরা ঘুরছি, সূর্য নয়। হাতি বলল, ওহ, তাই নাকি? তাহলে দিনে গরম আর রাতে ঠান্ডা কেন লাগে? মিনকু ব্যাখ্যা করল, দেখো, যখন সূর্যের আলো আমাদের দিকে পড়ে, তখন সেই আলো আর তাপ মাটিতে, গাছে, প্রাণীদের গায়ে লাগে, তাই দিনে গরম লাগে। আর যখন পৃথিবী ঘুরে সূর্যের আলো আমাদের থেকে সরে যায়, তখন আলো আর তাপ আর থাকে না, তখন মাটি ঠান্ডা হয়ে যায়, তাই রাতে ঠান্ডা লাগে।
হরিণ খুশি হয়ে বলল, বাহ, তাহলে সূর্য শুধু আলোই দেয় না, গরমও দেয়। মিনকু বলল, ঠিক তাই, সূর্য আমাদের আলোর উৎস আর তাপের উৎস। সূর্য না থাকলে আমরা অন্ধকারে থাকতাম আর ঠান্ডায় জমে যেতাম। সব প্রাণী হাততালি দিল। তোতা উড়ে গেল আকাশে আর চিৎকার করে বলল, সূর্য আমাদের সবার বন্ধু। মিনকু হাসল আর বলল, তোমরা একদম ঠিক বলেছ। তাই প্রতিদিন সকালে সূর্য উঠলে আমরা জানব পৃথিবী আবার ঘুরে এসেছে আলোর দিকে। তারপর সে তার নোটবুকে লিখল, সূর্য ওঠে না, সূর্য ডোবে না, এটাই পৃথিবীর আবর্তন গতি। সূর্যের আলোয় জেগে ওঠে নতুন জীবন। সূর্য তখন জঙ্গলের গাছের ডগায় উঠেছে, সোনালি আলো পড়েছে নদীর জলে। সব প্রাণী হাসতে হাসতে নতুন দিনের কাজ শুরু করল। আর বিজ্ঞানী মিনকু আকাশের দিকে তাকিয়ে বলল, প্রকৃতি যত রহস্যময়, বিজ্ঞান তত সুন্দর।